দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
শ্লীলতাহানি কাণ্ডে জামিন পেলেন আরামবাগ বিএলএলআরও দপ্তরের এক কর্মী। গত উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখে হুগলির আরামবাগের বিএলএলআরও অফিসের এক কর্মীর বিরুদ্ধে মহিলা আইনজীবীর শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল। অভিযোগের ভিত্তিতে পুলিশ বিএলএলআরও অফিসের ওই কর্মীকে গ্রেপ্তার করে এবং পরের দিন অর্থাৎ তিরিশ আট দু হাজার চব্বিশ তারিখ আরামবাগ মহকুমা আদালতে হাজির করলে মহামান্য বিচারপতি তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছিলেন। এরপর বিএলএলআরও অফিসের ওই কর্মীর আইনজীবী জামিনের জন্য আবেদন করেন। তার পরিপ্রেক্ষিতে আজ বুধবার আরামবাগ মহকুমা আদালতে মহামান্য বিচারপতি বিএলএলআরও অফিসের ওই কর্মীর জামিন মঞ্জুর করেন। তার জামিন মঞ্জুরে খুশি পরিবারের সদস্যরা। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন বিএলএলআরও অফিসের ওই কর্মী সহ তার আইনজীবী, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
ঘটনাটা কি ঘটেছিল সেটা বলবো? আচ্ছা, ঘটনাটা ওই বৃহস্পতিবার দিন বেলা সাড়ে এগারোটার সময়তে মহিলা ভদ্রলোক মানে যায়। আচ্ছা, আমার বিএলআরও ম্যাডাম তখন সেই উঠে আসছেন, ডিউটিতে আসছেন। এবার উনি ওনার চেম্বারে বসে, আর আমি এসডিএলআরও সাহেবের কাছে একটা চিঠি উনি ফোন করেন ফোন করেন তাড়াতাড়ি চিঠিটা আমার দিয়ে যাও। আচ্ছা, বড়বাবুর কাছ থেকে চিঠিটা সই করিয়ে নিয়ে এবার আমি এসডিএলআর অফিস যাব। এবার উঠে যাচ্ছি, যেতে যেতে এ পাশ হোক ও পাশ হোক আমার কোনো এ নাই, কোনো ভুল ত্রুটিও নাই, কিছু নাই। এবার ঠিকে যায় কীরকম চিঠির ফাইলটা ঠিকে যায়, সেইটা নিয়ে চেঁচামেচি করে। বাপিনবাবু শুদ্ধ ওকে বুঝিয়েছে যে দেখো তুমি ওর মেয়ের মতন, আমি বললুম মেয়ের মতো, আমার মেয়ে তুমি। সে সদ্য বললু বুঝলুম নি। আর এই ছেলের কোনো দিন জীবনে কোনো দিন কোথায় খিচখাচ জীবনে নাই। আমি উলুবেড়িয়া এসডিএলআরও থেকে চাকরি করে এসেছি, সেখান থেকেও চাকরি করে এসেছি, কোনো দিন আমার কোনো দিন ঝড় বয়ে নেই, কাঁটার আঁচড় নেই, কোনো কিছু নেই। আর উনি ওই রকমভাবে শুধুমুধু আমাকে ফাঁসি দেওয়ার চেষ্টা করেছিলেন।
আপনি তো স্বীকার করেছিলেন আমাদের কাছে যে
আমি স্বীকার করে নিয়েছি, আমি স্বীকার করে নিয়েছি, তা সত্ত্বেও মানলুম নি।
মানে আপনি কি কোনো জায়গায় ওনার টাচ করেছিলেন?
না, কোনো জায়গায় আমি টাচ আমি করি না।
কি সিঁড়ি ওঠার সময় কী হয়েছিল?
সিঁড়ি ওঠার সময় সব সবাই যেমন যাচ্ছে, এই সিঁড়িতে সব গল্প করছে, আর এই সিঁড়িটায় আমি উঠে যাচ্ছি। আর একটুখানি চিঠির ফাইলটা ঠিকে যে এসডিএলআরও চিঠিটা এসডিএলআরও সাহেব চেয়েছিলেন, সেই এসডিএলআর সাহেব চিঠিটা চেয়েছিলেন, তাড়াতাড়ি বড়বাবুর কাছ থেকে আমাকে সই করে নিয়ে এসে ওনার হাতে চিঠিটা দিয়ে আসতে হবে। এ হলো ব্যাপার। সাড়ে এগারোটার সময়তে বেলা, এখন লোকে আমার বিএলআরও অফিস ভর্তি।
ওই আপনার নাম?
আমার নাম হচ্ছে নির্মল কুমার নির্মল মাঝি।
কতদিনের মাথায় ছাড়া পেলেন?
হ্যাঁ,
কতদিনের মাথায় বেল পেলেন?
সাত দিনের মাথায় আমি বেল পেয়েছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে এখন নারী নিরাপত্তা একটা জ্বলন্ত ইস্যু, যেটার রিসেন্ট ঘটনা হলো আরজিকরের ঘটনা। নারী নিরাপত্তা আমাদের অবশ্যই দরকার, কিন্তু এই নারী নিরাপত্তার কথা বলতে গিয়ে যেন কোনো অহেতুক কোনো ব্যক্তি, কোনো যারা নির্দোষ লোক তাদের যেন কোনো না সাজা হয়। উনতিরিশ আট দু হাজার চব্বিশ তারিখে আরামবাগ কোর্টেরই একজন মহিলা আইনজীবী, উনি বিএলআর অফিসে যান। যাওয়ার সময় ওই বিএলআর অফিসেরই একজন স্টাফ নির্মল মাঝি, ওনার সাথে সিঁড়িতে ওঠার সময় ধাক্কা লেগে যায়। ধাক্কা লাগার পরে উনি একটা আরামবাগ থানায় একটা এফআইআর জমা দেন দুপুর দুটো পনেরো মিনিট নাগাদ উনতিরিশ আট দু হাজার চব্বিশে। তারপরে তিনটে পনেরো নাগাদ বিএলআর অফিস থেকে আরামবাগ থানার পুলিশ এই নির্মল মাঝিকে গ্রেপ্তার করে। তারপরে আজকে লার্নেড এসিজেএম সাহেব সব কিছু বিচার বিবেচনা করে আজকে বেল দিয়েছেন নির্মল মাঝিকে। এর বেশি আমি বিবৃতি কিছু দিতে চাই
ওনাকে কি নির্দোষ বলে স্বীকার করা হয়েছে না
না। এখন কি করে স্বীকার করবেন, এখন শুধুমাত্র বেল দিয়েছেন, কিন্তু ওটা তো ট্রায়ালের বিষয়। কিন্তু নারী নিরাপত্তা অবশ্যই দরকার, কিন্তু আমাদের আইনের পরিভাষায় বলে যে একজন দোষীর সাজা হোক, কিন্তু একজন যে সাজাপ্রাপ্ত নয়, যে দোষী নয়, তার যেন না সাজা হয়।
কতদিনের মাথায় বেল পেলেন?
কারণ সাত দিনের মাথায়। কারণ যিনি কাজ করছেন বিএলআর অফিসের যিনি স্টাফ নির্মল মাঝি, আজ প্রায় উনি সাতাশ বছর ওখানে কাজ করছেন, তার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, আজ পর্যন্ত কেউ কোনো অ্যালিগেশন দেননি। যাই হোক না, একটা ভুল বোঝাবুঝির কারণে হয়তো কেসটা হয়েছে, কিন্তু নারী নিরাপত্তা অবশ্যই দরকার।
আমার নাম ও পরিচয়?
কেয়া সাঁতরা, শ্রীরামপুর কোর্টে আমি প্র্যাকটিস করি।
হ্যাঁ, কে- হুম, কজন উকিল ছিল?
কেয়া আমি ছিলাম আর একজন ছিলেন জয়দীপ ঘোষ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বর্তমান ভারতবর্ষ তথা বাংলায় নারী নিরাপত্তা হচ্ছে একটা জ্বলন্ত দৃষ্টান্ত। নারীদের অবশ্যই নিরাপত্তা দিতে হবে, কিন্তু একটা নির্দোষ প্রতিপন্ন ব্যক্তি ওনার যেন সাজা না হয়, এটাও আইনের চোখে আমাদের দেখতে হবে। উনতিরিশ আটে একটা লিখিত এফআইআরের ভিত্তিতে বিএলআরওর গ্রুপ ডি স্টাফ নির্মল মাঝিকে অ্যারেস্ট হন। আজকে সাত দিনের মাথায় আরামবাগ লার্নেড এসিজিএম কোর্ট ওনাকে জামিন দেন। নেক্সট ডেট পরে পাঁচ বারো আমরা ট্রায়াল ফেস করব। ট্রায়ালে দোষী কি নির্দোষ প্রতিপন্ন হবেন উনি।
বলছি দাদা, যে অভিযোগ করেছেন সেও তো একজন আইনজীবী, কি বলবেন এই বিষয়ে?
আইনজীবী অবশ্যই মহিলাদের নিরাপত্তা দিতে হবে। মহিলাদের নিরাপত্তাটা আইনের একটা জ্বলন্ত দৃষ্টান্ত, কিন্তু নির্দোষ প্রতিপন্ন কোনো ব্যক্তি যাতে সাজা না পাও সেটাও আইনের চোখে দেখতে হবে।
আমার নাম ও পরিচয়?
আমার নাম জয়দীপ ঘোষ, অ্যাডভোকেট, শ্রীরামপুর কোর্ট।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।